নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টেক শ্রীপর্ণা অনলাইন ইউটিউব চ্যানেল। আবার একটি নতুন রিক্রুটমেন্ট চাকরির ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আরপিএফ এসআই অ্যান্ড কনস্টেবল যে রিক্রুটমেন্ট 2024 বেরিয়েছে তারই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ করে আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনার মজিলা ফায়ারফক্সটা ওপেন করে নেবেন, ব্রাউজারটা ওপেন করে অ্যাড্রেস বারে যা লিখবেন rrbapply.gov.in। লেখার পরে দেখুন অ্যাপ্লিকেশান আছে, ওখানে গিয়ে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করতে হবে। আর আমি আমার ডেসক্রিপশান বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট আপনারা ক্লিক করেও ফর্মটা ফিল আপ করতে পারবেন। আপনাদের অনেক সুবিধা হবে ফর্ম ফিল আপ করতে। দেখতেই পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে বা প্লিজ নোট একটা ওপেন হবে, ওখানে আপনারা জাস্ট পড়ে নেবেন। নেওয়ার পরেই কিন্তু আপনাদের ওকে বাটনটায় ক্লিক করতে হবে। ওকে বাটনটা ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন প্রথম পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে আপনাদের সামনে, ঠিক আছে। দেখুন প্রথমে আছে দেখতেই পাচ্ছেন কান্ট্রি, ন্যাশনালিটি প্রথমে দেবেন, তারপরে আছে দেখুন ভালো করে পার্সোনাল ইনফরমেশান, আপনার ফুল নেম দেবেন, আবার কিন্তু রিটাইপ নেমটা দেবেন, সব কিছুই। Have you change, যদি নাম আপনার চেঞ্জ করতে চান তাহলে ইয়েস, নাহলে নো করবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, আপনি ছকের মাধ্যমেও দিতে পারেন, ডাইরেক্ট ছকের মাধ্যমেও দিতে পারেন, আবার ডাইরেক্ট লিখেও দিতে পারেন। তারপর জেন্ডারটা দেখতেই পাচ্ছেন, জেন্ডার আপনার দিয়ে দেবেন, তারপর আবার রিসিলেক্ট করবেন, জেন্ডার যেটা দিয়েছেন সেটা আবার সিলেক্ট করবেন। ফাদার্স নেমের ক্ষেত্রেও সেটাই, ফাদার্স নেমটা লিখবেন, আবার রিটাইপ ফাদার্স নেম আপনাকে দিতে হবে। মাদার্স নেম লিখবেন, আবার রিটাইপ মাদার্স নেম আপনাকে দিতে হবে। মাদার্স নেম ফাদার্স নেম দেওয়ার পরে কিন্তু আপনাকে খুবই গুরুত্বপূর্ণ আধার ভেরিফিকেশান করতে হবে। আধার কার্ডে যদি নাম কিংবা কিছু ভুল থাকে ফর্মের সঙ্গে কিন্তু আপনার অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। এবার আধার ভেরিফিকেশানের জন্য আপনাকে আধার নাম্বারটা দিয়ে ভেরিফাই ইউজিং আধার করে আপনাকে ভেরিফাই করতে হবে। তারপর আপনার একটা বৈধ মেল আইডি থাকতে হবে, যে মেলটা আপনি এখানে দেবেন এবং এটা ওটিপি যাবে সেটা আপনাকে বসাতে হবে। ফোন নাম্বারটাও আপনাকে এখানে দিতে হবে, আর মোবাইল ওটিপি যাবে সেটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। জেনারেট মোবাইল ওটিপিটা দিয়ে কনভার্ট করতে হবে, ঠিক আছে। এরপর পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ডটা দেবেন, দিয়ে নিচের দিকে একটু নেমে আসবেন। আসার পরে আপনি দেখতেই পাবেন এন্টার ক্যাপচার কোড একটা আছে, ক্যাপচার কোডটা আপনাকে ক্যাপচার করতে হবে, দিয়ে preview and create an account করে নতুন অ্যাকাউন্ট আপনাকে ওপেন করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ পূরণ করছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনারা নিজেরাই বাড়িতে খুব সহজভাবে বসে করতে পারবেন। দেখুন আমি আধার ভেরিফিকেশান করছি, দেখুন কিভাবে দেখতেই পাচ্ছেন ডিটেল অ্যাজ পার ম্যাট্রিকুলেশন সব এখানে ডিটেলস চলে এসছে। আসার পর ঘরে টিক দিয়েছি, দুটোই সেম সেম আছে। এবারে আমি ভেরিফাই ক্লিক করলাম, ভেরিফাই ক্লিক করার পরেই দেখুন আধার ভেরিফাইড হয়ে গেছে, সবুজ হয়ে দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি আমার মেল আইডি ফোন নাম্বার দিয়ে ইমেল আর মোবাইল ওটিপি জেনারেট করেছি, দেখুন ওটিপিও দিয়ে দিয়েছি।
পাসওয়ার্ডও দিয়েছি, ক্যাপচার কোডও দিয়েছি। দেওয়ার পরে আমি ভালো করে এবার চেকও করে নিয়েছি, আপনারাও এবার ভালো করে চেক করে নেবেন। দেখুন প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখুন অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার সামনে আবার নতুন পেজ ওপেন হবে, যেগুলো এখন ফর্মটা ফিল আপ করলেন ডিটেলস আপনার সামনে শো হবে, আপনি দেখে নেবেন। নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, মায়ের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু এখানে শো হবে, আপনি ভালো করে দেখে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন I have recheck বাটনে ক্লিক করে আপনাকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্রিয়েট করতে হবে। আর যদি আপনার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এডিট পাশে অপশানটা আছে, এডিট অপশানে গিয়ে আপনি এডিট করতে পারেন। তো আমার ভুল নেই, তো আমি create an account করে দিলাম। দেখুন আপনার সামনে আবার একটা নতুন ইনফরমেশানের পেজ ওপেন হয়েছে, মেসেজ ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আপনারা এটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা কিন্তু সব ঠিকঠাক হলে প্রসিড করে দেবেন। আমার সব ঠিক আছে তাই আমি প্রসিড করছি। দেখুন আমার প্রসিড করার পরে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার আমি রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। দেখুন লগ ইন করার পর আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন। প্রথমে আছে general instruction, online application, application history. তো ইনস্ট্রাকশন আপনি দেখে নিয়েছেন আশা করি, আর না দেখে থাকলেও আপনি নিচের দিকে দেখুন একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো আপনি ইনস্ট্রাকশনটা দেখে নিতে পারেন। তারপরে অনলাইন অ্যাপ্লিকেশান বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনাকে ফর্মটা পুরো সাবমিশন করতে হবে বা সাবমিট করতে হবে। সাবমিশন করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে নতুন পেজ ওপেন হয়েছে। দেখুন প্রথমে ওপরে আছে RPF 124 sub ইন্সপেক্টরটা প্রথমে আপনার আছে, তার সেকেন্ডটা আছে দেখুন এমপ্লয়মেন্ট নোটিশ CN RPF 2 2024 কনস্টেবলটা আছে, ঠিক আছে। তো আপনি একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু দুটো ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আমি কনস্টেবলটা অ্যাপ্লাই করবো, তাই কনস্টেবল বাটনটা দেখুন I have currently declared any RRB RC দেখতে পাচ্ছেন। এটা ক্লিক করার পরে আমি সাবমিট করলাম বা অ্যাপ্লাই করলাম, করার পর একটা নতুন মেসেজ ওপেন হয়েছে, this data is fetching, মানে আমি যে আগে যে ডাটাগুলো দিয়েছিলাম সেগুলো ওকে করার পরে অটোমেটিক আপনার সামনে শো হবে। আপনি দেখতে পাবেন নাম, ডিটেলস সব কিছুই এখানে দেখতে পাবেন। তারপরে আছে দেখতে পাচ্ছেন আপনি ম্যারিটাল স্ট্যাটাস আছে, আপনার রিলিজিয়ান কি আছে আপনি দিয়ে দেবেন, মাদার টাং আপনার কি সেটা আপনি দিয়ে দেবেন, আপনি কোন ভাষায় এক্সাম দেবেন, ল্যাঙ্গুয়েজ অফ এক্সাম যেটা আপনি দেবেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি দেখুন permanent visible marks of identification, আইডেন্টিফিকেশানের জন্য কোনো মার্ক যদি আপনার থাকে তো আপনি এখানে লিখে দিতে পারেন, আর যদি আইডেন্টিফিকেশান মার্ক না থাকে তাহলে আপনি নান করে দেবেন। তো তারপরে আছে কমিউনিটি আছে, দেখুন আপনি যেটা কমিউনিটি আপনি সেটা দিয়ে দেবেন। এরপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পরে যদি আপনার প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তো টিক দিয়ে আপনাকে কিন্তু আগে যেতে হবে, সেভ করতে হবে, সেভ করে কিন্তু নেক্সট করতে হবে। ফর্মটা ফিল আপ করছি, দেখুন আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে। দেখুন আমি টিক দিয়েছি, প্রেজেন্ট পার্মানেন্ট সেম অ্যাড্রেস আমার। এবার দেখুন আমি সেভ অ্যান্ড নেক্সট করছি।
দেখুন, তারপরে আপনার সামনে সেভ নেক্সট করার পর নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এক্স সার্ভিস যদি হন আপনি দেবেন, ডিসেবিলিটি যদি হন আপনি দেবেন, ইবিসি সার্টিফিকেট যদি হোল্ডার হন তাহলে দেবেন, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস যে সার্টিফিকেট যদি থাকে আপনি দেবেন। আপনি যদি রেলে কোনো এমপ্লয়ি হয় তাহলে ইয়েস, নাহলে নো। আপনি যদি ডিপার্টমেন্টাল হন কিছু তাহলে ইয়েস, নাহলে not applicable. আমি কিছুই নেই তাই not applicable করে আগাচ্ছি। অ্যাপেন্ডিক্স থাকলে আপনি ইয়েস করতে পারেন, নাহলে নো। তারপর নিচে আছে দেখতে পাচ্ছেন আপনারা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, name, account number, confirm account number দিতে হবে। তারপর আপনাকে আপনার আইএফসি কোড দিতে হবে, তারপরে কনফার্ম করতে হবে। এবার আমি কনফার্ম বাটনে ক্লিক করে দেখছি। ধরুন কনফার্ম ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নেম অফ ব্যাংক, যে ব্যাংক টোটাল চলে এসেছে, ব্যাংক অ্যাড্রেসও চলে এসেছে। আসার পরে আছে দেখুন সেভ, আপনাকে সেভ করতে হবে। দেখুন সেভ সাকসেসফুল সেভ হয়ে গেছে আমার। তো নেক্সট বাটনে ক্লিক করবো, আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এটা কিন্তু আপনার এবার দেখুন account is verified with Aadhaar card, verify হয়ে গেছে। পার্সোনাল ডিটেলস আমার দেওয়া গেছে, আধার ডিটেলসও দেওয়া হয়ে গেছে। এবার আমি educational কোয়ালিফিকেশানটা দেবো, তারপরে ছবি সিগনেচার আপলোড করব, তারপরে প্রেফারেন্স অ্যান্ড প্রিভিউ দেখে ফাইনাল সাবমিশন করব, ঠিক আছে। দেখুন আপনি এবার কোয়ালিফিকেশানটা আপনাকে দিতে হবে। কোয়ালিফিকেশান প্রথমে লেখা আছে ম্যাট্রিকুলেশন, কোন স্টেট থেকে পাস করেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন বোর্ড থেকে পাস করেছেন, ডেট অফ পাসিং, কোন দিনে পাস করেছেন, ডে মান্থ সাল আপনাকে দিতে হবে। তারপর আপনার মাধ্যমিকের রোলটা আপনাকে কিন্তু পাশেই দিয়ে দিতে হবে। রোল নাম্বারের ঘরে আপনি রোল নাম্বারটাও দেওয়ার পরে আপনাকে অ্যাড বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তাই পরপর স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আপনারা পুরো ফর্মটা ভালোভাবে দেখে ফিল আপ করবেন আর ভিডিওটা পুরোটা দেখুন। যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে এটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি ডিটেলস দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি অ্যাড বাটনে ক্লিক করছি। অ্যাড বাটনে ক্লিক করার পরে নেক্সট করব। এবার আমরা এডুকেশন কোয়ালিফিকেশানটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনাকে এডিট বাটনে এডিট করতে হবে বা ডিলিট করতে, আপনি যদি চান ডিলিট। দেখুন নেক্সট বাটনে ক্লিক করার পরে এই পরের স্টেজে কিন্তু আপনাকে ছবি আর সিগনেচার আপলোড করতে হবে। আপনি ছবি সাইজ দেখতেই পাচ্ছেন 30 কেবি থেকে 70 কেবি, এই সাইজে আপনাকে ছবিটা করতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড আপনারা সাদা রাখার চেষ্টা করবেন আর ফেসটা যেন খুব ক্লিয়ার থাকে। আর সিগনেচার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন 30 থেকে 70 কেবি আর 60 পিক্সেল থেকে 140 পিক্সেল, দেখতে পাচ্ছেন হাইট আর লেন্থটা। তো আমি আমার কম্পিউটারে মাপ করে রেখেছিলাম, দেখুন আমি আপলোড করে দিলাম, আমার আপলোড কমপ্লিট হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে দেখতে ছবি আর সিগনেচার আমার আপলোড হয়ে গেছে। এবার আমি সেভ বাটনে ক্লিক করব। সেভ করার পরে আমি নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পরে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এটা ডিক্লারেশন পেজ, আপনারা সবাই জানেন। I hereby declare, ওখানে আপনাকে ওই ছোট্ট ঘরটায় ক্লিক করবেন। করার পরে আপনার অ্যাড্রেসটা জাস্ট দিয়ে দেবেন। পুরো অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনি প্রিভিয়াস করে দেখেও নিতে পারেন, না হলে ফাইনাল করলে প্রিভিউ অ্যাপ্লিকেশান করবেন। আমি দেখুন প্রিভিউ অ্যাপ্লিকেশানটা করছি। দেখুন প্রিভিউ অ্যাপ্লিকেশান আপনার সামনে শো হচ্ছে। আপনি নাম, অ্যাড্রেস, বাবার নাম, মায়ের নাম, আপনার টোটাল যা যা ফর্মে ফিল আপ করেছেন সেগুলো ভালো করে একবার চেক করে নেবেন। তো চেক করার পরে ফাইনাল সাবমিশনের আগে দেখেন একটা ঘর আছে, ওখানে আপনাকে টিক দিতে হবে। এখনও যদি আপনার কোনো ভুল থাকে আপনি এডিট করতে পারেন, নাহলে সাবমিট। তো আমার কোনো ভুল নেই, আমি টিক দিলাম, দিয়ে আমি সাবমিট বাটনে ক্লিক করছি। দেখুন সাবমিট বাটনে ক্লিক করার পর একটা মেসেজ আপনার সামনে শো হবে, দেখতেই পেয়েছেন। তো মেসেজটা কারেকশান অ্যাপ্লিকেশান আফটার সাবমিশন সব ঠিকঠাকই আছে আমার। আমি সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করছি, আপনারাও তাই করবেন। সাবমিট করার পরে দেখতেই পাচ্ছেন এবার আপনাকে ফিস পেমেন্ট করতে হবে। যেহেতু আমি জেনারেল তাই 500 টাকা আমায় পেমেন্ট করতে হবে। Total amount to be paid 500, দেখতেই পাচ্ছেন। তো আমি পে নাও করে দেখাচ্ছি আপনাদের। আবার একটা নোটস আপনার সামনে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা ভালো করে পড়ে নেবেন। নেওয়ার পরে আপনি I agree with term and condition here, ওই ঘরটাই আপনাকে টিক দিতে হবে। দেওয়ার পরে প্রসিড করতে হবে, ঠিক আছে। তখন প্রসিড করার পরে আপনার সামনে এবার পেমেন্ট পেজ চলে এসছে। ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও করতে পারেন, ইউপিআই, পেটিএম, ফোনপে, যে কোনো একটা অপশানের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। দেখুন আমি ইউপিআই কিউআর কোড খুব সহজ যেটা, দেখুন আমার পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আমি পেমেন্ট কনফার্ম করে দিয়েছি। চাইলে আপনি এটা একটা প্রিন্ট আউট করে রাখতে পারেন। দেখুন আমি একটা অবশ্যই প্রিন্ট করে রেখেছি পেমেন্ট স্ট্যাটাসের জন্য। তারপরে দেখুন ব্যাক অপশানটা আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো ব্যাক অপশানে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হয়েছে। মাই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখতেই পাচ্ছেন আপনি। রেজিস্ট্রেশন নাম্বার দেখুন আমার চলে এসেছে। আমার দেখুন পেমেন্টও কনফার্ম হয়ে গেছে। দেখুন ভিউ অ্যাপ্লিকেশনের তলায় চোখের মতো ঘরটা আছে, ওখানে আপনি ক্লিক করে প্রিন্ট আউট নিতে পারেন। পেমেন্ট হিস্ট্রিও আপনি দেখতে পারেন। তারপর পাশের ঘরে ক্লিক করে দেখুন আমি একটা প্রিন্ট করে রাখবো, আমার যেহেতু ফর্মটা সাবমিশন করেছি। আপনি লগ আউট করে দেবেন। তারপরে প্রিন্ট আউট নেওয়ার পরে আমি লগ আউট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো উপকার লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।